জামাত তাদের ভূমিকা রাখছে, কিন্তু জামাতের সাথে আমার দ্বিমত আছে। কারণ আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা, আমাদের পতাকা, আমাদের জাতীয় সঙ্গীতকে উপেক্ষা করা যাবে না। ঠিক আছে? This is our identity. আমি মনে করি জামাতের এখনো সুযোগ আছে, তারাও কিন্তু ক্ষমা চাইতে পারে। ৭১ সালে তারা যে ভুল করেছে, they can admit it. এবং তাদের সিনিয়র নেতারা কিন্তু অলরেডি বিচারের কার্যক্রমের মাধ্যমে অনেকেই ফাঁসি হয়ে গিয়েছে। এখন জামাতে যারা আছে তারা সব নিউ জেনারেশন। সো তারা কেন লাইবিলিটি নিচ্ছে ৭১ সালের? They can say যে না, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বাস করি।
কারণ তারা কিন্তু এটা বলেছেন, তারা
But here is the interesting thing, জামাত যেহেতু ইসলামের নামে রাজনীতি করছে, ইসলামের মূল বিষয় হচ্ছে কিন্তু অন্যায়, অত্যাচার এর বিরুদ্ধে থাকা, ন্যায় এবং সততার পক্ষে থাকা। তো ৭১ সালে পশ্চিম পাকিস্তানিরা তো আমাদের উপরে ঔপনিবেশিক শাসন চালিয়েছে, তারা তো অন্যায় অত্যাচার করেছে আমাদের সাথে। তো জামাতের তো আমাদের সাথে থাকার কথা ছিল, তো জামাত কেন পাকিস্তানিদের সাথে গিয়েছিল? This was their mistake. সেটা পলিটিক্যাল মিস্টেক হতে পারে, আইডিওলজিক্যাল মিস্টেক হতে পারে, but it was a mistake. এবং এটা তো তাদের মূল নীতির সাথেও যাচ্ছে না। তো তারা কিন্তু সহজেই বলতে পারে যে আমরা ভুল করেছিলাম সে সময়। এই ভুলটা স্বীকার করলেই কিন্তু তাদের পলিটিক্স ক্লিয়ার হয়ে যায়। I don't know কেন তারা করছে না।